যখন আপনি আমি কোনো গুনার কাজ করি তখন দেখবেন মনটা এই বুকটা একটা হার্টবিট বেড়ে যায় ধুপ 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 তুপ তুপ ধুপ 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 হয়ে কি হয় না যখন আপনি কোনো অন্যায় কাজ করবেন গোপনে নিজের একটু হার্টবিট দেখবেন এটার স্পিড একটু বেড়ে যায় তার মানে আপনার হার্টই আপনাকে জানাচ্ছে বান্দা করিস না আল্লাহ नाराज হবে করিস না আল্লাহ नाराज হবে করিস না আমরা এটা বুঝতে পারি না আমরা মনে করি যে এমনি হার্টবিট বেড়ে যায় এমনি হার্টবিট বাড়ে না ওই হার্টের মাধ্যমে আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছিল আপনি আমি সেই মেসেজটা বুঝতে পারি না কিন্তু তারপরে যখন গুনাটা করি মনে মনে একটা জিনিস আমরা চাই কেউ যেন না দেখে কেউ যেন না জানে কেউ যেন না দেখে কেউ যেন না জানে আপনি করছেন আল্লাহর অবাধ্যতার কাজ আল্লাহকে না নারাজি করার কাজ আল্লাহ জমিনে দাঁড়িয়ে কিন্তু আবার যখন আপনি যেন কেউ যেন না দেখে তখন আল্লাহ পাক আপনার इज्जत বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয় দেখার মানুষ আর দেখতে পায় না সুবহানাল্লাহ ফেরেশতা বলে আল্লাহ তোমার হুকুম মান্য করছে তোমার জমিনে দাঁড়িয়ে তুমি তাকে প্রটেক্ট দিচ্ছ রব্বে করিম বলে বান্দা তো আমার বান্দা তো আমার সুবহানাল্লাহ ভালো করো কার মন্দ করো বান্দাটা তো আমার বান্দা যখন কোন গুনার কাজ করে আল্লাহ পাক رب العالمین তখন তাকিয়া থাকে বান্দা আয় ফেরো তাই রিটার্ন কর রিটার্ন কর এখনো সময় আছে রিটার্ন কর পান্দা যখন করে ফেলে তখন আল্লাহ পাক বলে যে এবার রিটার্ন করে তবা কর এবার রিটার্ন করে তবা কর করে ফেলেছ তো করে ফেলেছ গুনাহ কিন্তু তুমি যদি মন থেকে একবার তবা করে বলো যে মাওলা ভুল করেছি maaf করে দাও আমি আল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিয়া সুবহানাল্লাহ আমরা আসলে রব চিনতে পারি নাই ওই রব ওই মায়ার রব ওই মমতার রব ওই ভালোবাসার রবকে চেনানোর জন্যই নবী রহমাতুল্লিল্লাহ আলামিন দুনিয়াতে তো শ্রীফ এনেছিলেন সোবাহ মনে রাখবেন ভাইরা নবী সাবজেক্টটা তর্কের বিষয় নয় কোরআন সাবজেক্টটা তর্কের বিষয় নয় এটা অনুভবের বিষয় এটা গবেষণার বিষয় ঠিক না বেঠিক এবার আমি শুধু আপনাদেরকে একটু একদম শর্টকাট একটা নলেজ দেওয়ার চেষ্টা করব যদি আমার মুনিব আমাকে দয়া করেন মানবজাতি জাতি মুসলিম জাতির জন্য গাইডলাইন হচ্ছে কোরআন গাইডলাইন কুরআন বলতে হবে গাইডলাইন থেকে আমরা গাইডলাইন নিব সেভাবে জীবন যাপন করব এটা হচ্ছে আমরা আচ্ছা বলেন নবীর একজন সাহাবা ছিল আবু বকর ঠিক উপর ছিল না মিত্তার উপর ছিল 170 উপর আপনার আমান নবীর উপর কুরআন নাযিল শুরু হয়েছেন যখন নববিজির বয়স مبارক কত 40 কত 40 শেষ হয়েছেন 63 তে মানে 23টা বছর লেগেছে একটু খেয়াল করবেন কমপ্লিট কুরআন নাজিল হতে তেইশ বছর লেগেছে কিন্তু এর আগে আবু বক্কর আকবর হয়ে গেছে এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হয় এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হওয়া শেষ হয় কোন কোরআন যে কোরআনটা আপনার আমার জন্য গাইডলাইন প্রত্যেকটা আয়াতে এখনো নাজিল হওয়া শেষ হয় নাই কিন্তু সিদ্দিক আকবর সাকসেস উমর ফারুক সাকসেস ওসমান গনি সাকসেস মৌলা আলী সাকসেস এবার আমরা প্রশ্ন করলাম আমরা তো কোরআনকে দিয়ে সাকসেস হতে চাচ্ছি কোরআনের সাজেশনের ছায়া তোলে ওইটাকে মেনে সাকসেস হতে চাচ্ছি আপনারা তো তখনই সাকসেস হয়ে গিয়েছেন তখন কোরআন পরিপূর্ণ আসে সব হুকুম পরিপূর্ণ আসে নাই সব আয়াত পরিপূর্ণ আসে নাই হাউ ক্যান পসিবল তখন সমস্ত সাহাবাহিকের আমার দরবার থেকে উত্তর আসবে একটা হচ্ছে থিওরিক্যাল আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল দুটাই হচ্ছে একটা কোরআন হচ্ছে থিওরিক ওই কোরআনে যা আছে নবী মুস্তফার জীবনে প্র্যাকটিক্যাল তা আছে বলেন সে আমরা কোরআনটাকে যখন ফলো করতে পারি নাই কারণ আমাদের হায়াত তখন পরিপূর্ণটা আসে নাই তখন আমরা কি করেছি প্র্যাকটিক্যাল কোরআনকে ফলো করেছি নবী মুস্তাফার উটাকে নবী মুস্তাফার বসাকে নবী মুস্তাফার হাসাকে নবী মুস্তাফার ব্যবসাকে নবী মুস্তফার আত্মীয়তা সম্পর্ককে নবী মুস্তাফার চলাকে নবী মুস্তফার সমস্ত কিছুকে আমরা ফলো করতে শুরু করলাম এদিকে আল্লাহর প্রিয় হয়ে যেতে লাগলাম কোরআন আওয়াজ দিয়ে উঠলেও আরেকটু জোরে বলেন না আল্লাহ আমাদের সবাইকে বোঝার দান অভিজ্ঞান করুক আল্লাহ আমাদের সবার প্রতি মেহেরবান যদি আমাদের ঈমানটা ঠিক থাকে এই যে পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলের প্রতি স্পেশাল মেহেরবান যদি আমাদের সকলের ঈমানটা কি থাকে সবাই মিলে বলেন ইমানটা কি থাকে এখন চলেন ঈমানটাকে একটু বোঝার চেষ্টা করি আল্লাহ ইমানের অংশ একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আমল কয়টা ভাই আচ্ছা আমি বলবো সেটা আপনারা বলবেন ইমান নাকি আমল আপনারা বলবেন আল্লাহ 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 আকবর জোর বলেন না